সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। তো এই সম্পর্কিত অঙ্কগুলো করতে গেলে অবশ্যই আমাদের কয়েকটি সূত্র অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমি এখানে যে অঙ্কটি নিয়েছি সেই অঙ্কটির এমন, 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। এই অঙ্কটি করার জন্য আমাদের এই যে লাভ ক্ষতি এবং শতকরা লাভ কিংবা শতকরা ক্ষতি, এখানে যেহেতু লাভ আছে শতকরা কত লাভ, তাহলে আমাকে এই সূত্রটা গেলে হবে, অর্থাৎ শতকরা লাভ সমান হচ্ছে 100 গুণ লাভ বাই হচ্ছে ক্রয় মূল্য, আর লাভের এটা হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি বেশি হয় অবশ্যই সেক্ষেত্রে লাভ হবে। আমরা আসছি এবার অঙ্কটি সলভ করার উদ্দেশ্যে কি করা যায় দেখা যায় যে 100 টাকায় 10টি ডিম কিনে কতটি ডিম কিনলাম এটা একটু হিসাব করি। এখানে যে 10টি ডিমের বিক্রয় মূল্য, 10টি ডিমের ক্রয় মূল্য 100 টাকা, আবার 8টি ডিমের বিক্রয় মূল্য 100 টাকা। একই 10টি ডিম কিনলাম হচ্ছে 100 টাকা দিয়ে, আবার 8টা ডিম বিক্রি করলাম 100 টাকায়। এখন আমার যে অনেকে গ্রামীণ ভাষায় বলে চালান, বা যে টাকাটা আমি বিনিয়োগ করেছি 100 টাকা বিনিয়োগ করেছি, যখন আমি 8টা ডিম বিক্রি করলাম তখন আমার সেই 100 টাকা উঠে গেল, আসল উঠে গেল, তো আসলটা আমি পেয়ে গেলাম। এই ক্ষেত্রে যেটা হবে, আমার হাতে আর দুটো ডিম আছে, এই দুটো ডিম নিয়ে আমি বাড়ি চলে আসবো না, এই দুটো ডিম অবশ্যই বাজারে বিক্রি করে আসতে হবে, বিক্রি করতে হবে। অর্থাৎ আমাকে 10টা ডিম কেনা হয়েছে, 10টি ডিমই বিক্রি করতে হবে। তাহলে বোঝা যাবে লাভ হলো নাকি লোকসান হলো। তাহলে একটি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে 100 ভাগ হচ্ছে 8। কতটি ডিম কিনেছিলাম? 10টি। 10টি ডিমের বিক্রয় মূল্য কত হবে? 10 গুণ হচ্ছে 100 বাই হচ্ছে 8। যদি 4 দ্বারা কাটা হয় তাহলে 4 দুগুণ 8, 4 25-এ 100, 2 দিয়ে 10টা কাটলে কত হয়? 5, 5 25-এ 125, 125 টাকা হবে, 125 টাকা হবে 10টি ডিমের বিক্রয় মূল্য। আমি কিনেছিলাম কত? 10টি ডিম কিনেছিলাম হচ্ছে 100 টাকা দিয়ে, 10টা ডিম বিক্রি করলাম 125 টাকা। এখন আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না যে লাভ হচ্ছে না কি লোকসান হচ্ছে, অর্থাৎ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যের মান বেশি, এক্ষেত্রে আমাদের লাভ হবে। লাভ লাভ হয় কত টাকা? 125। এখানে বলা আছে লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, 125 বিয়োগ হচ্ছে 100 টাকা, 100 টাকা। তাহলে কত হবে এখানে? 25 টাকা, 25 টাকা লাভ। এখন বলা হচ্ছে শতকরা কত লাভ? শতকরা লাভের সূত্রটা হচ্ছে কি 100 গুণ লাভ বাই হচ্ছে ক্রয় মূল্য। আমরা এখানে করতে পারি শতকরা লাভ, শতকরা লাভ সমান সমান এখানে আছে 100 গুণ লাভ কত 25, আর ক্রয় মূল্য কত ছিল 100 টাকা। তখন এখানে 100 100 কাটা থাকে 25, অর্থাৎ 25%। 25% কি হবে? 25% লাভ হবে। এই ধরনের যদি অঙ্ক আসে, এই ধরনের অঙ্ক অবশ্যই আমাদের এই জিনিসটা মাথায় রাখবো যে যে কয়টা জিনিস কেনা হলো এই কয়টা জিনিস বিক্রি করা হলো কিনা। যদি বিক্রি করা হয় তাহলে বুঝবো যে লাভ লোকসানটা হয়েছে কিনা, এটা সহজে অনুমান করা যায়। আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাই। আশা করি অঙ্কটি সকলে বুঝতে পেরেছ। 50 টাকায় 50 টাকায় ছয়টি দরে, 50 টাকায় ছয়টি দরে আম ক্রয় করে 50 টাকায় পাঁচটি দরে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? শতকরা লাভ কত হবে? একই নিয়ম যে আম কিনেছি কয়টি? ছয়টি। তাহলে ছয়টি এখানে লিখবো, ছয়টির ক্রয় মূল্য কত? ছয়টির ক্রয় মূল্য 50 টাকা। আবার পাঁচটি আমের অর্থাৎ পাঁচটির বিক্রয় মূল্য 50 টাকা।
50 টাকা। যেহেতু আমি 6টি আম ক্রয় করেছিলাম ব্যবসার খাতিরে, এই ক্ষেত্রে আমি 5টি আম বিক্রি করে চলে আসবো না, অবশ্যই 6টি আম বিক্রয় করব। যেহেতু 5টি আম বিক্রয় করলে আমার যে আসল অর্থাৎ যে টাকাটা বিনিয়োগ করেছি সেই টাকাটা পেয়ে যাচ্ছি। এখন যে কয়টি আম বাকি আছে এই কয়টি আম বিক্রি করলে যেটা হবে, যে টাকাটা আসবে অবশ্যই লাভ হবে। অর্থাৎ একটি আমের বিক্রয় মূল্য 50 বাই হচ্ছে 5 টাকা কম হবে, অর্থাৎ 6টি আমের বিক্রয় মূল্য বেশি হবে। 50 গুণ 6, এখানে হচ্ছে 5, 5 দশে 50, 6 দশে 60, 60 টাকা। আচ্ছা দেখলাম 6টি আমের ক্রয় মূল্য হচ্ছে 50 টাকা, আবার 6টি আমের বিক্রয় মূল্য কত হয়ে গেল? 60 টাকা। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি আছে, অতএব লাভ হবে। লাভ কত টাকা? লাভ বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? 60 টাকা, বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য 50 টাকা, সমান কত হবে? 10 টাকা। 10 টাকা হচ্ছে লাভ। প্রশ্নে কি চেয়েছে? শতকরা লাভ। শতকরা লাভ হচ্ছে কি? আমরা একটা শতকরা লাভ সমান কি লিখতে পারি? 100 গুণ লাভ যে টাকাটা হবে 10 বা হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত ছিল? 50। এটাকে যদি কাজ করি 50 দুগুণে 100, তখন হচ্ছে কত হবে? 20, অর্থাৎ 20% লাভ হবে। 50 টাকায় 6টি দরে আম ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? অঙ্কগুলো এভাবে করলে কিছুটা ঐকিক কিছুটা শর্টকাট, এভাবে যদি আগায় প্রতিটা অঙ্ক যে একেবারে শর্টকাট বা এক লাইনই করে দেওয়া যাবে এমন কোনো অঙ্ক নয়। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্র সৃষ্টি করে নিতে হয়। এখানে যেমন সৃষ্টি করে নিতে হয়েছে, এভাবে নিতে হবে, তাহলে সম্ভব। আর এই কাজটা খুবই সহজে করা যায়। 30 সেকেন্ডের বেশি সময় আসলে লাগার কথা না যদি খাতা কলমে করা হয়। যেহেতু বোর্ডে আমি অনেক সময় নিয়ে করলাম বা বোঝানোর খাতিরে, কিন্তু এই অঙ্কটা যিনি পারেন তার কাছে 30 বা 20 সেকেন্ড সময় তিনি উত্তর করতে পারবেন। তো শিক্ষার্থীদের বলবো অবশ্যই খাতা কলম নিয়ে প্র্যাকটিস করতে, তাহলে অবশ্যই এই ধরনের অঙ্ক সমস্যা হবে না। কারণ দেখতে অনেক সহজ, প্র্যাকটিসের মধ্যে না থাকলে এ ধরনের অঙ্ক একসময় কাল হয়ে দাঁড়াবে পরীক্ষার খাতায়। মনে হবে যে আমি এই অঙ্ক পারি না, এই অঙ্ক পারি না বলে অনেক সময় নষ্ট হবে পরীক্ষার। ও তখন হচ্ছে অন্য যে টিকগুলো ছিল সেগুলো দেখানো কষ্টকর হয়ে দাঁড়াবে সময়ের অভাবে। এবার আসি ভিন্ন টাইপের অঙ্কে। টাকায় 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 বলতে হচ্ছে এক টাকায় বোঝায়, টাকায় তিনটি করে, টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে আম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা কত লাভ হবে? আমি তিনটি কিনছি এক টাকায়, এক টাকা যখন আমি পে করবো তখন আমাকে তিনটি আম দেওয়া হবে। এই তিনটি আম নিয়ে বাড়ি আসলাম, বাড়ি থেকে আবার বাজারে গেলাম পরদিন আমি যখন আমগুলো বিক্রি করব তখন হচ্ছে দুটি আম এক টাকা, অর্থাৎ এক টাকা দুটি করে আম বিক্রি করব। তখন যদি আমি তিনটি আম কিনে থাকি তখন দুটো যদি বিক্রি হয়ে যায় বাকি থাকে একটা আম। এই একটা আম যখন বিক্রি না হবে তার আগ পর্যন্ত হচ্ছে কি হলো, আমি যে টাকাটা বিনিয়োগ করেছিলাম ওই টাকাটা পেয়ে গেলাম। যখন একটি আম বিক্রি করবো অবশ্যই একটি আমটা আর যে টাকাটা আসবে ওই টাকাটা আমার লাভ হবে। ওই টাকাটা আমার ক্রয় মূল্যের পর হিসেব করতে হবে যে কত টাকা শতকরা কত লাভ হলো। তাহলে আমাকে ওই একই হিসেবে অঙ্কর টাইপটা একই, তাহলে করতে পারি এখানে তিনটি, এখানে লিখতে পারি তিনটি আমের ক্রয় মূল্য কত টাকায় বলছে, বলতে এক টাকা বোঝায়, এক টাকা। আবার দুটি আমের বিক্রয় মূল্য, দুটি আমের বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা। যেহেতু আমি তিনটি আম কিনেছিলাম আমি তিনটি আমই বিক্রি করব, অর্থাৎ একটি আমের বিক্রয় মূল্য কম হবে। দুটি আমের বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, একটি আমের বিক্রয় মূল্য হাফ, অর্ধ টাকা হবে। অতএব যেহেতু তিনটি আম ক্রয় করেছিলাম, তিনটি আমের বিক্রয় মূল্য বের করবে একটু বেশি হবে, 1 গুণ 3 বাই হচ্ছে 2, অর্থাৎ 3/2 টাকা। এখানে একটু হিসাব বুঝতে হবে, এখানে হচ্ছে এক টাকা, কিন্তু এখানে হচ্ছে এখানে তিনটি আমের ক্রয় মূল্য হচ্ছে এক টাকা, আবার এখানে হচ্ছে তিনটি আমের বিক্রয় মূল্য হচ্ছে 3/2 টাকা। এই 1 থেকে 3/2 বড় কিনা এটা খেয়াল করতে হবে, অবশ্যই বড়। 2 দ্বারা 3কে ভাগ করলে একবার যায়, তারপরে হাতে এক অবশিষ্ট থাকে, অর্থাৎ এখানে কাজ করলে দেড় পাবো, দেড় অবশ্যই এক থেকে বড়, এজন্য এখানে বিক্রয় মূল্যটা বেশি, তাহলে লাভ হবে। লাভ হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে 3/2 বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, এটা তখন কি হবে 2, 3 বসবে এখানে, 2 একে 2, লাভ এত টাকা।
তখন কত হলো? 1/2 টাকা। কয় টাকা লাভ হলো? হাফ টাকা, অর্থাৎ 50 পয়সা এভাবে বলতে পারি, বা 8 আনা এরকমই লাভ হয়েছে। শতকরা লাভ, শতকরা লাভ, শতকরা লাভ হলো, শতকরা লাভ সমান হচ্ছে কি বলা হচ্ছে 100 গুণ যে টাকাটা লাভ হবে 1/2 টাকা। ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 1 টাকা, ক্রয় মূল্য পর হিসেবে 1 টাকা। তখন এই 2 দ্বারা এই 100 কাটলে কত হয়? 50, এক এক কাটা গেল নিতে, তখন হচ্ছে 50%। সঠিক উত্তর হচ্ছে 50%। অনেকে অনেক সহজে করে যে এই 2 দ্বারা 100 ভাগ দিলে 50 পেয়ে যায়। এই ধরনের অঙ্ক যদি আসে অনেক ক্ষেত্রে মিলে যায়, কিন্তু সবসময় এটা কাজে দেবে না। আমরা যে অন্তত একটু কাজ তো করতে পারি, এই কাজটুকু করার পরে এই কাজটুকু করতে আমাদের খুব বেশি সময় লাগে না। তো এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি খুব সহজে। একটা সূত্রের মাধ্যমে একটা নিয়মের মধ্যে যদি অনেকগুলো অঙ্ক করা যায় সেক্ষেত্রে আমাদের জন্য সবসময় মঙ্গলজনক। প্রত্যেকটা অঙ্ক আলাদা আলাদা সূত্রে আলাদা আলাদা নিয়মে না করাই ভালো। কাছাকাছি সূত্রে অঙ্কগুলো যদি অনেকগুলো অঙ্ক করা যায়, একটা সূত্রের মাধ্যমে যদি অনেকগুলো অঙ্ক করা যায় তাহলে হচ্ছে খুবই ভালো। তো সেই প্রচেষ্টাটাই করে যেতে হবে। এখানে আছে টাকায় 6টি দরে লেবু কিনে, টাকায় 6টি দরে, টাকায় 6টি দরে লেবু, টাকায় 6টি দরে লেবু ক্রয় করে, লেবু ক্রয় করে টাকায় 5টি বিক্রয় করলে, টাকায় 5টি বিক্রয় করলে, 5টি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা কত লাভ হবে? এখন আমরা করতে পারি ঠিক একই নিয়মে। এখানে একটু খেয়াল করি, টাকায় 6টি লেবু ক্রয় করছে এবং তিনি বিক্রি করছেন 5টি করে। এভাবে লিখব যে 6টি লেবুর ক্রয় মূল্য, 6টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, টাকায় বলা হয়েছে 1 টাকা। অতএব মানে আবার লিখি, আবার 5টি লেবুর বিক্রয় মূল্য, 5টি লেবুর বিক্রয় মূল্য কত টাকা? 1 টাকা। যেহেতু সে 6টি লেবু ক্রয় করেছিল, 6টি লেবু বিক্রয়ের পরে লাভ লোকসান হিসাবটা হবে, অর্থাৎ 6টি লেবু বিক্রয় করতে হবে। একটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 1/5 টাকা, অর্থাৎ 6টি লেবুর বিক্রয় মূল্য কত হবে? 1 গুণ 6/5, অর্থাৎ 6/5 টাকা। এখানে 1 টাকা থেকে এটার মান বড়, কারণ 5 দিয়ে 6কে ভাগ দিলে 1 পূর্ণ হওয়ার পরে অবশিষ্ট কিছু থাকবে, অবশ্যই এটা বড়। তখন আমি যে কাজটি করতে পারি হচ্ছে লাভ, লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, 6 বিয়োগ 5 বিয়োগ হচ্ছে 1 টাকা, লসাগু করলে নিচে 5 6 5, অর্থাৎ 1/5 টাকা। 1/5 টাকা কি হবে? লাভ। শতকরা লাভ লিখতে পারি, শতকরা লাভ, শতকরা লাভ সমান হচ্ছে 100 গুণ লাভ হচ্ছে কত টাকা? 1/5, আর ক্রয় মূল্য কত? 1 টাকা। কাজ করলে 5 দিয়ে কাটলে হচ্ছে 20, এক এক কাটা, অর্থাৎ 20%, 20% লাভ হবে। এই অঙ্কগুলো দেখতে অনেক সহজ সরল মনে হলেও আসলে পরীক্ষার সময় খুব সহজে আয়ত্তে নিয়ে আসা কিংবা সলভ করা বা সমাধান করা খুবই কঠিন হয়ে দাঁড়ায় যদি অনুশীলন না থাকে। আর অঙ্কের বিষয়টা হচ্ছে একটা নির্দিষ্ট টার্গেট রেখে একটা পরীক্ষাকে টার্গেট করে এটাকে বারবার চর্চার মধ্যে রাখতে হয়, তাহলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। আশা করি খুব সহজ সরল পদ্ধতিতে আমি এটি শিখে দিছি। কিন্তু এইভাবে নেওয়া গিয়ে যদি আমি ঐকিক অন্যভাবে করতে পারতাম, এই একটা অঙ্কের মাধ্যমে আমি দেখাই দিই। উপরে টোটাল যে 4টি অঙ্ক করলাম, এই একটা অঙ্কের মাধ্যমে আমরা দেখাতে পারি যদি ঐকিকে নিয়ে আসি যে 6টি দরে লেবু গাছ, তাহলে 6টি আমরা লিখতে 6টি লেবুর ক্রয় মূল্য, 6টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। আমরা ঐকিক নিয়মে করবো, অর্থাৎ একটিতে নিয়ে আসবো, একটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 1/6 টাকা। আবার পাঁচটি লেবুর বিক্রয় মূল্য, পাঁচটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। অতএব একটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 1/5 টাকা। এখানে একটা হিসাব, এখানেও বেসিক রয়েছে, এখানে কোনটা বড় আর কোনটা ছোট, কোনটা বড় আর কোনটা ছোট যদি আমরা লব এবং হর তো বুঝি, ভগ্নাংশের উপরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর, লব হর। যদি লব সমান থাকে দুটো ভগ্নাংশের মধ্যে, যেমন এখানে এক আছে এখানে এক আছে, যদি লব সমান থাকে তাহলে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশের মান বড় হবে। অর্থাৎ এখানে যদি এভাবে দেখাই যে 1/6 আছে আর আছে 1/5, কোনটা বড় হবে? অবশ্যই 1/5 এর মানটা বড়, কারণ এই 1 টাকা 6 জনকে ভাগ করে দিলে যে পরিমাণ পাবে, কিন্তু 5টা ভাইকে ভাগ করে দিলে তারা একটু হলেও বেশি করে পাবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। লবগুলোর মান যদি সমান হয় তাহলে হরগুলো যে ভগ্নাংশের ছোট সেই ভগ্নাংশটি অবশ্যই তার আর অন্যটি থেকে ছোট হবে। অর্থাৎ এখানে 1/6 ক্রয় মূল্য আর এখানে হচ্ছে 1/5 হচ্ছে বিক্রয় মূল্য। এক্ষেত্রে 1/5 বেশি, অর্থাৎ একটি লেবুর বিক্রয় মূল্য একটি লেবুর ক্রয় মূল্য থেকে বেশি, অর্থাৎ লাভ হবে। লাভ সমান আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, 1/5 বিয়োগ হচ্ছে 1/6 টাকা। অর্থাৎ এখানে লসাগু করতে হবে 5 6 30, যেহেতু কমন কিছু নেই দুটোরই গুণ হবে 5 6 30, 5 30-এর মধ্যে 6 বার যাবে, 6 একের সাথে লবের সাথে গুণ করবো 6 1 6, আবার 6 দ্বারা এই লসাগুকে অর্থাৎ 5 আর 6 যে লসাগু 30 ছিল এইটাকে ভাগ দিব, ভাগ দিলে যেটা হবে ভাগফলকে এই লবের সাথে গুণ করবো 5, 5 একে 5, এখানে থাকলো হচ্ছে 1 বাই কত 30, এই টাকাটা গেল 1/30 টাকা হচ্ছে তার লাভ। এবার আসছি শতকরা লাভ। শতকরা লাভ, শতকরা লাভ আমরা জানি শতকরা লাভ সমান হচ্ছে লাভ 100 গুণ, এটা যেহেতু ঐকিক নিয়মে তাহলে আমি এই নিয়মে যাব না, ঐকিক নিয়মে করে দেখাবো। একটু উপর থেকে অঙ্ক করার সুবিধার্থে মুছে নিই। ক্রয় মূল্যের পর হিসেবটা হয়। ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 1/6 আর বিক্রয় মূল্য পেয়েছি 1/5 ঐকিক নিয়ম। তাহলে ক্রয় মূল্য ছিল 1 বাই, এখানে লাগবে 1/6 টাকায়, এটা ছিল যেহেতু ক্রয় মূল্য, এখানে যদি বুঝতে অসুবিধা, ক্রয় মূল্য 1/6 টাকায় লাভ হয় 1/30 টাকা, 30 টাকা। ক্রয় মূল্য 1 টাকায় লাভ হয়। যখন এখানে ভগ্নাংশ থাকে, তারপর যদি সম্পূর্ণ আনা হয় বা এক আনা হয়, সেটার ক্ষেত্রে হয় কি, উপরেরটা নিচে আসে, নিচেরটা উপরে চলে যাবে, অর্থাৎ 1 গুণ 6 হবে। আর এখানে হচ্ছে, এখানে এই একটা নিচে চলে আসবে, অর্থাৎ 1 গুণ 30। এবার আসি, যেহেতু শতকরায় 100 টাকায় কত আসে, 100 টাকা যদি বিনিয়োগ করা হয় ক্রয় মূল্য হয়, তখন কত আসবে? 100 টাকা, 1 টাকায় যেটা হলো 100 টাকা অবশ্যই বেশি হবে, তাহলে উপরে গুণ হবে 1 গুণ 6 গুণ 100, এখানে কত হবে 1 গুণ 30। এটা কাটলাম, 1 1 কাটা 5 6 30, এই 5 দিয়ে 100 কাটলে 5 20 100, অর্থাৎ সমান সমান 20 টাকা, 20 টাকা। এখন আমাদের পরীক্ষা যদি পর্যাপ্ত কারো সময় থাকে প্রিলিমিনারি পরীক্ষায়, সে এই ধরনের নিয়মে অংশগ্রহণ করবে। আর যদি সে মনে করে যে আমার সময় কম হাতে, অবশ্যই যে শর্টকাট মেথড রয়েছে ওইটা যেতে হবে। এবং প্রতিটি অঙ্কের প্রত্যেকটি জায়গায় সূক্ষ্ম সূক্ষ্ম বেসিক জিনিস রয়েছে, এইটাই আমার লক্ষ্য থাকে, এটা শিখে দেয়া, ধরে দেয়া। যারা দুর্বল শিক্ষার্থী তাদের এই জিনিসটি আমি বুঝে দেওয়ার চেষ্টা করি। এই ছিল আজকের আয়োজন। ক্লাসটি ধৈর্য সহকারে দেখার কারণে প্রত্যেক শিক্ষার্থীকে জানাই অভিনন্দন, ধন্যবাদ। সেই সাথে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।